সাজের শ্বশুর চলে গেলেও উদয় বাড়িতেই রয়ে গেছে। তার এইচএসসি শেষ হয়েছে, আপাতত বড়সড় ছুটি। ছুটি না ছাই, ভাইয়া কোচিংয়ে ভর্তি করে দিয়েছে। অ্যাডমিশনের প্রিপারেশন নাকি এইচএসসি এক্সাম যেদিন শেষ হয়েছে সেদিন থেকেই শুরু করে দেওয়া লাগে। কথাটা অক্ষরে অক্ষরে মেনে উদয় হৃদয়ের উদের এহেন দশা করে ছাড়ল। সন্ধ্যার দিকে হাপিত্যেশ করে উদয় সাজকে বলল, ভাবি, তোমার বর অন্য মহিলার বরের সাথে এমন অনাচার করে যাচ্ছে, তোমার খারাপ লাগছে না? সাজ ঠোল উল্টে বলল, লাগছে না তো, সঙ্গদোষে দূষিত তুমি। হ, চা খাবা? সাজ অন্যান্য খাবার যতটা বিষ বানায় চাটা ততটাই অমৃত যেন। উদয় সনমনে হয়ে বলল, আচ্ছা ভাবি। হৃদয়ের আজ অন্যদিনের তুলনায় ভালো লাগছে। চা খেয়ে এসে কোচিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে গেল। পথিমধ্যে দেখা হয়ে গেল পূর্বিকার সাথে। উদয় এক হাতে দূরত্ব রেখে খানিকটা পিছিয়ে হাঁটতে লাগলো। তার উপস্থিতি পূর্বিকা টের পেয়ে মুচকি হাসল। উদয় উদয়ের ঠোঁটের হাসি প্রশস্ত হলো। Yes madam, it's Uday, forever at your service. উদয়ের বলার ভঙ্গিমায় পিছু মুড়ে তাকালো পূর্বিকা। লক্ষ্য করা গেল পূর্বিকাকে অন্যান্য দিনের মতো অত বিষণ্ণ আজ লাগছে না, কেমন অন্যরকম স্নিগ্ধ লাগছে। তার হাসি চোখ ছুঁয়েছে, কি যে প্রশান্তি লাগছে উদয়ের। এমন শীতল অনুভূতিকে গায়ে জড়ানোর সময় পূর্বিকার সামনে ঘুরে গেল, জিজ্ঞেস করলো, কি অবস্থা? মাথা চুলকে হেসে ফেলল উদয়, আর অবস্থা চলছে, যাচ্ছে, দৌড়াচ্ছে। আপনার? আমারও। আপনি ভালো আছেন? উদয়ের কিশোর কণ্ঠটা অনেক বেশি রুট শোনালো। কথা বললে মনে হয় দমকে দমকে বলছে, অথচ শব্দগুলোর গঠিত বাক্যটা শুনলে আবার লাগবে না আন্তরিক বাক্য। এমন আন্তরিক বাক্য কে এভাবে উচ্চারণ করে? অত্যন্ত দুঃখবোধ করল পূর্বিকা। অতিষ্ঠ ভঙ্গিমায় নতমুখে মনে মনে কাঁধ উছালো, সম্মুখে বলল, হ্যাঁ ভালো, তুমি? পূর্বিকা থামুন। পূর্বিকার পা থেমে গেল। লক্ষ্য করলো সে ভুল রাস্তা ধরেছে, তার গন্তব্য উল্টো দিকের রাস্তায়। ঘুরে দাঁড়াতে মুখোমুখি হয়ে গেল উদয়ের। ভয়কে গেল সামান্য, কেন যে এমন হলো জানে না, তবে মনে হলো সে ধরা পড়ে যাবে। উদয় আবারও জিজ্ঞেস করলো, কেমন আছেন? চোখে চোখ রেখে মিথ্যা বলা বলা বহু তপস্যার ব্যাপার। পূর্বিকা খামোখা চেষ্টা করল না, অনিমেষ তাকিয়ে গেল। বেঁচে থাকতে গেলে সবসময় ভালো থাকাটা জরুরি নয়, মাঝে মধ্যে মন্দও থাকতে হয়। নিজের যুক্তি সাপেক্ষে স্থির ও দৃঢ় উদয় বলে উঠল, বেঁচে থাকতে হলে ভালো থাকাটা কেবল জরুরি নয়, আবশ্যিক ব্যাপার। ধরুন আপনি আগামীকাল সুখী হওয়ার আশায় আজ দুঃখী, আর কাল এলোই না আপনার জীবনে। কিছুক্ষণের জন্য থম মেরে গেল পূর্বিকা। চিরপরিচিত এই চোখ দুটো বড় অপরিচিত লাগছে তার। ছেলেদের চোখ পড়ার এক অদ্ভুত ক্ষমতা নিয়ে মেয়েরা জন্মেছে। কোনো ছেলের চোখে তার জন্য কি আছে এটুকু বোঝা মেয়েদের সহজ। পূর্বিকা প্রথমে মানতে চাইল না, পরবর্তীতেও মানল না। ফিসকে এক হাসির সাথে বলে উঠল, কেউ কেউ চিরদুঃখিনী। পরপর আবার বলে উঠল, থাকো, আমার দেরি হয়ে যাচ্ছে। পূর্বিকা রিকশায় উঠে পড়ল। ও দাঁড়িয়ে স্থির দাঁড়িয়ে নির্নিমেষ চোখে উদয় পূর্বিকা যাত্রাপথে তাকিয়ে রইল। তার চিৎকার করে বলতে ইচ্ছে করলো, পূর্বিকা, আপনাকে দুঃখিনী হিসাবে আমি মানব না কখনো। জীবনের শেষ নিঃশ্বাসটুকুর বিনিময়ে হলেও আপনার জন্য সুখ কুড়াবো। অর্ণব গাজীপুর শহরে একটি শান্তিপূর্ণ লেকের ধারে বসে আছে। তার মস্তিষ্ক শান্ত, মন বিক্ষিপ্ত, বুকের ভেতরটা তীব্র বিক্ষোভে ফেটে যাচ্ছে। উপমা যে কেন এমন করলো, তাদের ভালোবাসার সূচনা কখন হয়েছে তা ঘটা করে সম্ভব নয়। কিছু একটা অনুভব, মান অভিমানের হাতছানি নিয়েই তারা এগিয়েছিল। দুই বছর আগে উপমা যখন মাধ্যমিক দিল, তখন এক ফ্যামিলি গেট টুগেদারে তারা একে অপরকে নিজেদের মনের কথাই জানায়। তখন থেকে এই মূলত আনুষ্ঠানিকভাবে সম্পর্ক জড়ায়। উপমা মেয়েটা বরাবরই বেশ ভীতু ছিল, নিজের প্রেমের ব্যাপারে ছিল অগাধ লজ্জা। তারপর যখন আচমকা তার বিয়ে ঠিক করা হলো, সে বলতে পারেনি অর্ণবের কথা, সম্মতি দিয়ে দেয় বিয়েতে। এরপর মধ্যরাতে অর্ণবকে কল দিয়ে ব্যাপারটা জানায়। অর্ণব তাকে বলে, আমি ফুফাকে কল দিচ্ছি। না প্লিজ না, বাবা মানবে না, ঝামেলা হবে অনেক। তাহলে তুমি বলো। আমি পারিনি, আমি চেষ্টা করেছিলাম, বিশ্বাস করো। তাহলে পালিয়ে এসো। উপমা বরাবরই সবার চোখে লক্ষ্মী মেয়ে হয়েছিল, সবার কথা শুনতো, সবাইকে মান্য করতো। বাবা মায়ের হাতে হার নাতে না বলে যাওয়া তার পরিমিত স্বভাবের কারণে এমনিতে সবার ভীষণ পছন্দের সে। এখন পালিয়ে গেলে তাকে সবাই খারাপ মেয়ে বলবে, আর তা একদমই মানতে রাজি নয় উপমা। তাই এক বুক ভয়, অস্বস্তি, সংকোচ ও গলার স্বরে কম্পন মিশিয়ে উপমা বলে, পালিয়ে আসা সম্ভব না। অর্ণব আবারও বলে, আমি আব্বা আম্মাকে জানাই। তারা ফুফা ফুফিকে রাজি করে ত্বরিত উপমা বলে উঠল, তাহলে আমি সবার চোখে খারাপ মেয়ে হয়ে যাব। অর্ণব থমকে যায়, নিস্পৃহ গলায় বলে, তুমি কি সত্যিই বিয়েটা করে নেবে? উপমা মাথা নেড়ে বলে, আমার হাতে কিছু নেই, আমি চেষ্টা করেছিলাম খুব। তাচ্ছিল্য ভরে হেসে উঠল অর্ণব, হ্যাঁ চেষ্টা, এমন চেষ্টা করেছে মেয়েটা যে মুখ ফুটে তাকে নিয়ে একটা শব্দ নিজের পরিবারের কাছে বলতে পারেনি। সবশেষে অর্ণব কেবল একটা কথাই বলেছিল, যেন ভালোটা থাকার জন্য যে ভালোটা থাকার জন্য তুমি আমাকে ছেড়ে দিলে স্রষ্টা তোমায় সে ভালোটা রাখুক। তারপর কল কেটে দেয়। মেয়েটা নির্বোধ, তাই হয়তো এমন ধারার কথা বলতে পারল, নয়তো কেবলমাত্র চরিত্রের মন্দতার ভয়ে সে প্রেমিককে ছেড়ে দিল। আচ্ছা, বিতু মেয়েটা প্রেম করার আগে ভাবিনি অর্ণব জানতো সেই কলটাই উপমার থেকে আসা শেষ কল, এরপর কখনো কল আসবে না।
ভবিষ্যতের সামনে কৈফিয়ত দেওয়ার ভয়ে এরপর ভুলে যাবে সব কিছু। অর্ণব তবু সেই ফোন কলের অপেক্ষায় ছিল। সে মনে প্রাণে চাইছিল মেয়েটা আসুক, কবুল পড়ার এক সেকেন্ড আগেও যদি সে আসতে চায় অর্ণব তাকে নিয়ে আসবে। অথচ ভাগ্যে যা ছিল তা তো হওয়ারই। একটা দীর্ঘশ্বাস ফেলতে গিয়েও থেমে গেল অর্ণব। তার ফোনে ভাইব্রেট করে উঠেছে। যার কলের জন্য সে অপেক্ষমান সে কল করেনি, তার কলের অপেক্ষায় যে অপেক্ষিত সে কল দিয়েছে। অর্ণব রিসিভ করে কানে তুলতে ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে বলে উঠল, অর্ণব ভাই, আমি গাজীপুর শহরে এসেছি, একটু দেখা করুন। সাজের আজ বড় অভিমানী সাজতে ইচ্ছে করছে। এই ইচ্ছের বিশেষ কোনো কারণ তার জানা নেই। গুমট লাগছে বেশ, সেই সাথে চোখ ফেটে বয়ে যাচ্ছে অজস্র অশ্রু। বিলাসিনী সাজুদাসিনী সেজে বসে রইল বারান্দার দোলনাটিতে। গত পরশু হৃদ এটা লাগিয়ে দিয়েছে। সাজের পরনে কামিনী ফুলের মতো সাদা রঙের আট পোষের সুতির শাড়ি। শাড়ির আঁচল মেঝেতে ছড়িয়ে আছে। সে মেঝেতে পায়ে সংঘর্ষ দোলনাটা খানিক দুলিয়ে দিল, মাথা এলিয়ে দিল পেছনে, আটকে গেল কারো ছড়া বুকে। সাজের চোখ দুটো বন্ধ। মুচকি এসে সে জানতে চাইল, হৃদ? ওপাশের গম্ভীর পুরুষটা সাড়া দিল, হুম, শুনছি। সাজের হাসি প্রশস্ত হলো, কখন এলে? এই তো দুই পাঁচ তিন মিনিট। ওহ, তুমি এসেছ সাতচল্লিশ মিনিট হয়েছে। হৃদ হতবুদ্ধি হয়ে তাকিয়ে রইল, এতটা সময় কখন কাটলো? সাজ ঠোঁট টিপে হাসল। হৃদ বলল, এত সেজেছ যে? এমনি ভালো দেখাচ্ছে না? না, বিষণ্ণ দেখাচ্ছে। সাজ গাল ফিরিয়ে মাথা উঁচিয়ে তাকালো হৃদের দিকে। আমার চোখের দিকে তাকাও। হুম, এখন বলো, এখনো বিষণ্ণ লাগছে? হুম। কেমন দেখাচ্ছে? ভয়ঙ্কর রকমের বিষণ্ণ। সাজের হাসি সংকীর্ণ হলো, মুখ ফিরিয়ে সামনে তাকালো, মাথা হেলে আনমনে হয়ে তাকিয়ে রইল বৃষ্টিস্নান আসমানের দিকে। পুনরায় মিহি হাসিতে ঠোঁট রাঙিয়ে সে বলল, আমার মন ভালো আছে, তুমি ভালো আছো? আমি ভালো আছি। দেখো, ওই যে ওই স্ট্রিট লাইটের পাশ দিয়ে যাওয়া, তাদের উপরে একটা পাখি বসে আছে, দেখতে পাচ্ছ? পাচ্ছি। ও বিগত দেড় ঘন্টা ধরে এখানে বসে আছে। কেন? কারণ ও সঙ্গী হারিয়েছে, ও মারা যাবে স্বেচ্ছায় অলি অবিলাসে। সাজের নিষ্প্রাণ আওয়াজের সাথে ঝিরিঝিরি বৃষ্টির মতো হাসিতে সবকিছু কেমন অদ্ভুত রকমের অবসন্ন। হৃদ ভয়কে গেল, সরু চোখে তাকিয়ে শুধালো, কি হয়েছে? কিছু না। সাজের ভেঙে ভেঙে বলা কথা হৃদ আরও উতলা হয়ে উঠল। কোনো সমস্যা? আমি সলভ করে দেব সব। পারবে না তো হৃদ? পারলে বলতাম। বলে দেখো। সাজ বলল না সে কথা, অন্য প্রসঙ্গে গিয়ে বলল, দোলনাটা হালকা করে দোলাতে পারবে?
হুম। আমি চোখ বন্ধ করে নিলাম আবার। তুমি কিছু নিয়ে টেনশন টেন্সড, আমাকে বলছো না? সাজ আজ অন্যান্য দিনের তুলনায় বেশি হাসছে, অথচ সেই হাসিতে সুখ নেই, প্রশান্তি নেই, স্বস্তি নেই, আছে একরাশ বিষ। বিষাদে আচ্ছাদিত কণ্ঠে সে বলল, আচ্ছা হৃদ, একটা মানুষ আরেকটা মানুষকে পায়নি বলে গোটা দুনিয়ার সব সুখ কেন ঠুকরে দেয়? প্রকৃতি তার থেকে কেবলমাত্র একটি মানুষ নিয়েছে, বিনিময়ে দেওয়া অগাধ ভালোবাসা কেন তাদের চোখ এড়িয়ে যায়? তারা কেন মানতে চায় না সব পেলে নষ্ট জীবন? হৃদ, সঙ্গী হারালে কেন পাখি উপসে মরে? হৃদ দোলনা থামিয়ে দিল। পেছন থেকে সাজের মাথার উপর থুতনি ঠেকিয়ে দিয়ে নিশ্চিত গলায় বলল, কারণ তারা নির্দিষ্ট জিনিসকে কেন্দ্র করেই বাঁচতে চেয়েছে। বড় সাধ করে তাদের প্রাণ বানিয়েছে। জোগাতে বাঁচার স্বপ্ন দেখা পাখি বিচ্ছেদ যন্ত্রণা মানতে অনিচ্ছেদ। মন বাংলায় নিঃশ্বাস ফুরিয়ে আসে। সাজের ঠোঁট ছুঁয়ে বেরোল তাচ্ছিল্যের হাসি। অস্ফুট স্বরে সে বলল, নির্বোধ। পরক্ষণেই আবার বলে উঠল, প্রকৃতি অপূর্ণতা রাখে না, অথচ তারা অপেক্ষা না করেই অপ্রাপ্তিকে অমর করে মৃত্যুকে বেছে নেয়। সাজ খামখেয়ালি এবং উদাসীন মেয়ে বটে, তবে এমন ধারার কাঠিন্য তার নেই। আজ রিজ থমকাচ্ছে, অবাক হচ্ছে। সাজ বলল, সরে দাঁড়াও, বৃষ্টি ভিজিয়ে দেবে। রিজ সরে দাঁড়ালো না। বৃষ্টিও দিক পরিবর্তন করে বারান্দার মুখে আছড়ে পড়ল। হৃদ মাথা তুলল। সাজ পিছে ঘুরে তার চোখ চোখ দেখে বলল, আমি না থাকলে তুমি কি এমন পাখির ন্যায় অনাহারী হবে? মনের খিদে নিবারণের জন্য আমার সান্নিধ্য তো পাবে না। কি জানি, আমি মনে হয় তুমি বাঁচবে। তুমি কঠিন হৃদয়ের পুরুষ, হয়তো ভালো থাকবে না, কিন্তু বেঁচে থাকবে। দুর্বল, নির্বোধ আর ভীতুরা মরে যায়। জানো, তুমি না থাকলে আমি কি করব? কি করবে? তোমায় ভুলে যাব, বেঁচে থাকবো, ভালো থাকবো। কথাটা শেষ করে শব্দ করে হেসে উঠল সাজ। অবাক হলো হৃদ, কৌতূহলী গলায় শুধালো, আসলেই? সাজ মাথা নাড়ল, হ্যাঁ আসলেই। তার কাছে ভালো থাকাটা গুরুত্বপূর্ণ। সে ভালো থাকার জন্য সর্বোচ্চ স্বার্থপর হবে। এখানে সে নিজের কাছেও চেপে গেল একটি কথা, তার ভালো থাকা শতাংশ দূরে রিজের বসতি। ওধারে বেডসাইড টেবিলের উপর হৃদের সাইলেন্ট করা ফোন কল এলো। বাড়ি থেকে কল। এমন ভর দুপুরে বেলা সাধারণত বাড়ি থেকে কল আসে না। যখন আসে তখন কলের সাথে কিছু বিপদ কিংবা উদাস চলে আসে। তবে আজ হৃদটা পেল না। সাজের চোখে ডুবে আসছে সে। সেই চোখ অৎক্ষায়িত মলিন, ঠোঁট ভেসা, হাসিটাও অন্যরকমের প্রশান্ত, যেন।
ভাইয়া? হৃদ পিছে ফিরে তাকালো। কি? উদয় হাঁপাচ্ছে, নিঃশ্বাসের বেগের অস্বাভাবিকতায় ঠিকমতো কথা বলতে পারছে না। তার স্বল্প শব্দে কেউ ঠিক ঠাহর করতে পারল না। বড় করে দম নিল উদয়, বলে উঠল, ভাইয়া, উর্মি আপু সুইসাইড করেছে। হৃদ স্তব্ধ বনে গেল। তার কানে বাজতে লাগলো সাজের কিছুক্ষণ আগে বলা কথাটা। আচ্ছা হৃদ, একটা মানুষ আরেকটা মানুষকে পায়নি বলে গোটা দুনিয়ার সব সুখ কেন ঠুকরে দেয়? হতবিহ্বল হৃদ উদয়ের দিক থেকে চোখ ফিরিয়ে সাজের দিকে তাকালো। ঘাড় ফিরিয়ে সাজের দিকটাই তাকিয়ে আছে। তার সামনে অত্যন্ত শীতল চোখ দুটো এমন নিস্তব্ধতায় ঝঙ্কার তুলে জানাচ্ছে। তো ভিউয়ার্স, গল্পটা আর দিতে পারবো কিনা জানি না। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্ট করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।